সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ফ্রেশ ব্লগে সকলকে জানাই স্বাগত। তো সকালবেলা উঠে একটু জামা কাপড় মেলার কাজ অবশ্যই ছিল, সেটা করে দিয়েছি। আর দেখো কি চকচকে রোদ হয়েছে, তার মধ্যে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি বন্ধুরা। তো সেই জন্য আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি বলতে খুব একটা বেশি নয়, ধরো সকাল 8টার দিকে। তো ভাবলাম এক কাজ করি, রোদ যখন প্রচুর উঠেছে, আগে সবার আগে যেটা কাজ দৈনন্দিন জীবনে সেটা কি জানো, বাজার করা। তো ঝটপট এখন ঘড়ির কাঁটায় বাজে 9:30, 9:30টার সময় বাজারটা করে আসলাম। প্রচণ্ড রোদ, আর বাজারে একটা সবজির দাম সকলে আশা করি জানো, আলুর দাম প্রচণ্ড। তো চলো কী কী বাজার করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর একটা কথা বলি, এখনও কিন্তু এক কাপ চাও জোটেনি। তো বাজারটা গুছিয়ে তারপর হচ্ছে চাটা খেয়ে তারপরে কিছু জামা কাপড় কাচা আছে সেগুলো করবো। আর একটা বড় কাজ শ্যাম্পু করা। তো দেখা যায় চলো কি বাজার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বাজার থেকে কি বলবো, একদম শাক পাতা যতটুকু পেরেছি, পটল ঝিঙে আলু যা যা লাগে আর কি, কিছু সবজি আর কিছু মুদিখানার জিনিসপত্র সেগুলো নিয়ে আসা হয়েছে। তো কিছু করার নেই, তার কারণ হচ্ছে ডেলি লাইফস্টাইলে বাজার করাও একটা বড় বিষয়। তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে শো করাতে হবে। আর প্রচণ্ড ঝুল পড়েছিল, সেগুলো কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তো কি কি তরকারি কাটা যায় দেখি, প্ল্যান তো করেছি, তো তরকারিটা কাটি, আবার তোমাদের সামনে আসছি। সকাল থেকে এখনও পর্যন্ত চা খাইনি। তো বন্ধুরা তোমরা এখন কি করছো? তোমরা হয়তো অনেকেই উঠে পড়েছো, কিছু কাজকর্ম অবশ্যই সারা হয়ে গেছে। তো চাটা খাই, প্রচণ্ড গরম লেগে গেছে, এত গরম আজকে দেখছি প্রচণ্ড রোদ যেমন পড়েছে, অতিরিক্ত গরম। আর একটা কথা বলার ছিল, সকালবেলা জল আনতে গেছিলাম, তা কি জল আনতে গিয়ে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, তার কারণ জলের এত স্পিড কম, তো কিছু করার নেই, জলটাও তো দরকার, নাহলে রান্নাবান্নার জলের প্রচণ্ড সমস্যা। তো এত স্পিড কম ছিল, তো ধীরে ধীরে আস্তে আস্তে করতে হলো। তো রাখছি, আবার তোমাদের কাছে পরে আসছি। সকাল সকাল প্রচণ্ড কাজ করা হয়েছে, মানে তোমাদের ক্যামেরা অফ করে দেখাচ্ছি কত রকম কাজ করা হয়েছে। সকালবেলাটায় চাদর জামা কাপড় সব মেলায় এই একটা বড় কাজ। তোমার ঘড়িতে বাজে হচ্ছে 11:30টার ওপর, কিন্তু এত প্রখর রোদ, তো ভাবলাম যে না, রান্নাটা আগে সেরে নিই, স্নানটা পরে করব। তো বন্ধুরা সেই যে ট্রেনে করে এসেছি, ট্রেনের ধুলো এখনও মাথার মধ্যে একদম চেপে বসে রয়েছে বলা চলে। তো সেই জন্য শ্যাম্পু করার আগে আমি মাথায় তেল দিই, আর সচরাচর এমনি তেল দেওয়া হয় না, তার কারণ হচ্ছে সচরাচর মাথায় তেল দেওয়া হয় না, যখন শ্যাম্পু করি তার আগে তোমার হচ্ছে যে হচ্ছে কোকোনাট নারকেল তেলটা আছে না, যেটা হচ্ছে সবুজ কালারের কোটো, সেইটা হচ্ছে তেলটা মেখে মাথাটা একটুখানি ঠান্ডা করতে হয়, কারণ তেল তো প্রায় মাখায় হয়ে ওঠে না। আর সকালে ব্রেকফাস্ট যেটা হচ্ছে আম, মুড়ি আর দুধ দিয়ে খাওয়া হয়েছিল। আর যেটা নিয়ে বসেছি শশা, তার কারণ বলে রাখি শশা খেলে শরীরের দেহ, শরীরটা এখন ঠান্ডা রাখা খুব জরুরি। তো সবসময় খাওয়ার সময় হয় না, তো ভাবলাম এখন বাজে 11:30 মতো, এটা একটু খেয়ে নিই, তারপর তো রান্না টান্না সেরে স্নান টান করা যাবে। তো চলো কী কী রান্না করছি আজকে সেটা একটু শেয়ার করি। রান্না শুরু করে দিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মিক্সড ভেজ, মানে ধরো হচ্ছে লাল ডাঁটা আছে, কুমড়ো আছে, পটল আছে, আলু, সমস্ত কিছু মিশিয়ে এর মধ্যে পাঁচফোড়ন দিয়েছি। আর যেটা দিয়েছি বড়ি, যেটা আমার সবসময়ের জন্য ফেভারিট। আর অন্যদিকে যে তোমার বেগুন দিয়ে একটা তরকারি। তো বন্ধুরা, তো আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, সকলকে জানাই, লাইটটা জ্বালাই দিল, সকলকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এবং বুদ্ধ পূর্ণিমার হাত ধরে চারিদিকে যাতে শান্তি বজায় রাখে, সম্প্রীতি বজায় রাখে, সেটা অবশ্যই প্রে করি। তো শশাগুলো একে একে শেষ করতে থাকি এবং আমি সাজেশান করছি তোমরাও এই গরমে একটু ফল খাবে, তারপর ধরো হচ্ছে রিচ খাবারগুলো ত্যাগ করবে। তো চলো কাজকর্ম কিছুটা এগিয়ে নিই, শ্যাম্পু ট্যাম্পু করি, কারণ এই প্রত্যেকটা মেয়ের কাছে এটা একটা বড় কি বলবো ঝামেলা, চুলটা অবশ্যই রাখতে হয়, শ্যাম্পু করতে হবে। তো তোমাদের কাছে আবার পরে আসছি। তো ফাইনালি দুপুরবেলা লাল ডাঁটা দিয়ে চচ্চড়ি যেটা বলেছিলাম বড়ি দিয়ে, ওটা রেডি হয়ে গেছে। আর এদিকে আলু বেগুনের একদম সিম্পল গা মাখা একটা তরকারি, আর থালা তো বেড়েই নিয়েছি, তো ভাতটা খেয়ে নিই। আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করবো বন্ধুরা, সেটা হচ্ছে যেটাতে রুটি বেলি, মানে এই যে পোর্শনটা খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে এবং তার ফলে কি হয়েছে বন্ধুরা জানো, রুটিগুলো খুব স্মুদি হয়েছে, একদম সফট আর কি, বেলতেও সুবিধা হয়েছে। তো যাই হোক, দুপুরে ভাত ছিল, দুধ, সব কিছু দিয়ে ডিনারটা করা হবে। তো এই ছোট্ট টিপসটা তোমাদের কাছে শেয়ার করার ছিল। রুটি করতে করতে কি হয়, বেলচাটা যেটাতে বেলি অনেক সময় কি হয় আটা পড়ে পড়ে কেমন একটা লেয়ার তৈরি হয়ে যায়। তোমরা যদি সেটা পরিষ্কার করে রাখো অবশ্যই রুটি খুব সুন্দর হবে এবং কি হবে পুরো ভাজ হবে আর কি, খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, সব কিছু নিয়ে দাও খুব সফট একদম। তাই ছোট্ট টিপসটা শেয়ার করলাম। বাই বাই, আজকের মতো রাখি, গুড নাইট। হয়ে গেছে। তো জানলা খুলতেই খুব সুন্দর, কি সুন্দর পরিষ্কার আকাশের মধ্যে চাঁদটা দেখা যাচ্ছে, তো সেই জন্য ভিডিও ক্লিপটা নিলাম। তো বন্ধুরা সকলকে জানাই শুভরাত্রি, গুড নাইট, টাটা।